আজকে আপনারা যে বাদ আসর থেকে এ পর্যন্ত যত আলোচনা শুনেছেন, এই আলোচনা শোনার পরে আপনাদের কি মনে হয়েছে যে মাহফিলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা এটা ইমানদারের কাজ কি কাজ নয়? এটা কার কাজ? ইমানদারের কাজ। ইতিহাস দেখেন, বেদায়া ওয়ান নিহায়া কিতাব খুলে দেখেন, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের আগমনে সবচেয়ে বেশি দুঃখিত হয়েছিল, কষ্ট পেয়েছিল একমাত্র ইবলিস, ঠিক না বেঠি? এজন্য মাহফিলে মিলাদুন্নবী তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হওয়াটা হচ্ছে ইমানদারের কাজ, আর কষ্ট পাওয়াটা হচ্ছে ইবলিসের কাজ, ঠিক না বেঠি? আমি ঈদ সম্পর্কেও কুরআন এবং সুন্নাহর আলোকে জুমার আলোচনায় আপনাদেরকে চেষ্টা করেছি বোঝানোর। আল্লাহর কুরআনে অনেকেই বলে থাকেন ঈদ শব্দটা কুরআনে নাই, হাদিসে নাই, একথার কোনো ভিত্তি নাই। আমি কুরআন থেকে ছোট্ট একখানা আয়াত আপনি আপনাদের সাথে সামনে তুলে ধরে দলিল পেশ করার চেষ্টা করছি। আল্লাহর নবী হযরতে ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে যখন প্রার্থনা করেছিলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। হায় আল্লাহ, যদি আপনি আসমান থেকে খাঞ্চাবর্তী রিজিক আমাদের জন্য প্রেরণ করেন, মেহেরবান মওলা আপনি আমাদের জন্য আসমান থেকে খাঞ্চাবর্তী রিজিক প্রেরণ করেন, আর যদি আপনি আমাদের দোয়া কবুল করে রিজিক পাঠিয়ে দেন, ওই দিনটাকে আমরা আমাদের জন্য, আমাদের পরবর্তীদের জন্য ঈদের দিন বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। এইবার আপনি বলেন, ঈসা রুহুল্লাহ যদি আসমান থেকে খাদ্য পাওয়ার বদৌলতে, সেই নিয়ামতের বদৌলতে সেই দিনটাকে স্মরণীয় দিন করতে পারেন, ঈদের দিন করতে পারেন, কুল কায়নাত যার উসিলায় সৃষ্টি, যার ব্যাপারে আমার আল্লাহ বলেছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিসে কুদসি, আল্লাহর কথা ভাবার তো এভাবে আলাদা আলাদা হাদিস যদি আমরা উল্লেখ করি, আল্লাহ পাক ইরশাদ করেছেন লাউলা মুহাম্মদ মা খালাকতু আদম, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি সৃষ্টি না করতাম তাইলে আমি আদমকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ বলেন। লাউলা মুহাম্মদ মা খালাকতুল জান্নাহ ওয়ালান নার, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সৃষ্টি না হতো আমি জান্নাত জাহান্নামও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ বলেন। তাইলে ঈসা রুহুল্লাহ যার উসিলায় নবী হয়েছেন, মুসা কালিমুল্লাহ যার উসিলায় নবী হয়েছেন, সেই নবীর আগমনের দিন নিঃসন্দেহে ইমানদারের জন্য ঠিক না ঠিক? সহিহ বুখারী থেকে একখানা হাদিস, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ যেটাকে ঈদে মিলাদুন্নবীর জন্য গুরুত্বপূর্ণ দলিল দেন যে ঈদে মিলাদুন্নবী কেন আমরা উদযাপন করব না। হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে যখন মুক্তি পেয়েছিলেন, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পর দেখলেন মদিনার ইহুদিরা রোজা পালন করতেছে। তখন কি বললেন যে তোমরা কেন এই দিনকে রোজা পালন করতেছো? বলে এই দিন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন, ফেরাউনকে ধ্বংস করেছেন, এজন্য আমরা এটাকে খুশির দিন বানিয়ে দিয়েছি, ঈদের দিন বানিয়ে দিয়েছি। মুসা কালিমুল্লাহ শুকরিয়া আদায়ের জন্য ঈদ পালন করেছেন, রোজা রেখেছেন, আমরাও এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন।
তাইলে বলেন তো, যদি হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কেবল থেকে নাজাত পেয়ে ওই দিনটাকে শুকরিয়া দেওয়ার জন্য বিশেষ দিন বানাতে পারেন, আমাদের কুল কায়নাতের নবী, যার উসিলায় আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করেছেন, যার উসিলায় হযরতে আদম সফিউল্লাহ থেকে মুসা কালিমুল্লাহ সমস্ত নবী রাসূল নবুয়ত লাভ করেছেন, সেই নবীর আগমনটা নিঃসন্দেহে বিশেষ দিন, ঠিক না বেঠিক? তাইলে মিলাদুন নবীর দলিলের কোনো শেষ নাই বাবা। মিলাদুন নবী উত্তম কাজ। এই মিলাদের আলোচনা, নবীর জন্ম আলোচনা রুহের জগতে স্বয়ং আমার আল্লাহ পাক করেছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনে দলিল আছে, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। এইবার আমরা বলি সার কথা, মিলাদের আলোচনা, সিরাতের আলোচনা। বিভিন্ন মানুষ মিলাদকে বর্জন করার জন্য সিরাতকে নিয়ে আসেন, এজন্য এখানে আমরা মিলাদ এবং সিরাত উভয়ের বিষয়ভিত্তিক আলোচনা সেট করেছি। একটা অস্বীকার করে আরেকটা পালন করার কোনো সুযোগ নাই। মিলাদ যার, সিরাতও তার, ঠিক না বেঠিক? আমরা মিলাদও মানি, আমরা সিরাতও মানি। চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেঠে? তাইলে আমরা আজকের এই আলোচনা থেকে এইটুকু অন্তত আমাদের ইবরত এবং শিক্ষা হয়ে গেল যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল নিঃসন্দেহে ইমানদারের জন্য উত্তম কাজ। কারণ সহিহ বুখারীর হাদিস, আবু লাহাব আমার নবীর আগমনে খুশি প্রকাশ করার জন্য আল্লাহ পাক আবু লাহাবের কবরের আযাবকে যদি একদিন তার কবরের আযাবকে হালকা করে দিতে পারেন, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে ইমানদার যারা নবীর উম্মত, তারা যদি আমার নবীর আগমনকে খুশির কেন্দ্র বানায়, নিঃসন্দেহে ইনশাআল্লাহ আমরা আশা রাখতে পারি আল্লাহ পাক তাকে বেলা হিসাব জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।